খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আপনাদের বলেছিলাম যে যদি এরকম কোনো ইনফরমেশন থাকে যে ইনফরমেশন আপনাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আপনাদের জানা অত্যন্ত দরকার বা জরুরি, সেই দৈনন্দিন জীবনে চলাফেরার জন্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসবে সঙ্গে সঙ্গে সেই ইনফরমেশন নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য হাজির হয়ে যাব। আমি পারমিতা রয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন নিশ্চয়ই যে গোটা দেশে গোটা দেশে নমস্কার, আমি পারমিতা। ইতিমধ্যে news এইটিন বাংলা ডিজিটাল থেকে আপনাদের সামনে চলে এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আপনাদের বলেছিলাম যে যদি এরকম কোনো ইনফরমেশন থাকে যে ইনফরমেশন আপনাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আপনাদের জানা অত্যন্ত দরকার বা জরুরি, সেই দৈনন্দিন জীবনে চলাফেরার জন্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসবে সঙ্গে সঙ্গে সেই ইনফরমেশন নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য হাজির হয়ে যাব। আমি পারমিতা রয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন নিশ্চয়ই যে গোটা দেশে গোটা দেশে সত্তর লক্ষ ফোন নাম্বার ইতিমধ্যেই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই সত্তর লক্ষ ফোন নাম্বারের সঙ্গে যাতে আপনার ফোন নাম্বারটিও না যুক্ত হয় সেই বিষয়ে যদি আপনি সচেতন থাকতে চান, যাতে আপনার ফোন হঠাৎ করে একদিন হয়তো সকালে উঠলেন, দেখলেন যে আপনার ফোন লক হয়ে গেছে বা আপনার যে নাম্বারটি সেই নাম্বারটিকে ব্লক করে দেওয়া হয়েছে, লক করে দেওয়া হয়েছে, কোনোভাবেই আপনি সেই ফোন নাম্বার থেকে আর কোনো ফোন করতে পারছেন না, কোনো মেসেজ পাঠাতে পারছেন না, কোনো হোয়াটসঅ্যাপ পাচ্ছেন না বা কোনো হোয়াটসঅ্যাপ করতে পারছেন না। তার মানে বুঝতে পারছেন, আজকের এই ডিজিটাল ইন্ডিয়ার যুগে দাঁড়িয়ে যদি আপনার ফোন থেকে আপনি ফোন করতে না পারেন, কোনো মেসেজ পাঠাতে না পারেন, যদি কোনো হোয়াটসঅ্যাপ পাঠাতে না পারেন, তাহলে কতটা দুরবস্থার মধ্যে আপনি পড়বেন। সেক্ষেত্রে কতগুলো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কেই আপনাদের সচেতন করব বলে এই মুহূর্তে চলে এসেছি। সেই বিষয়গুলো তো বলবো, বেশ কয়েকটা বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের সেইভাবে চলতে হবে যাতে আপনাদের ফোন নাম্বার ব্লক না হয়। কিন্তু আপনারা জানেন যে মোদী সরকার দেশের বাইরে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে, তারা বেশ কিছু বিদেশি অ্যাপ, সেই বিদেশি অ্যাপের ক্ষেত্রেও সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। আর এবার মোবাইলের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারের ক্ষেত্রেও কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক চালানো হলো মোদী সরকারের পক্ষ থেকে। কিন্তু আপনারা প্রশ্ন করতেই পারেন যে হঠাৎ করে গোটা দেশ জুড়ে এভাবে সত্তর লক্ষ গ্রাহক কেন তারা পরিষেবা থেকে বঞ্চিত হলেন, কেন তাদের ফোন নাম্বারগুলি আহ বলে দেওয়া হলো যে এই নাম্বারগুলিকে আর ব্লক করে দিতে হবে? এর পেছনে যে গুরুত্বপূর্ণ কারণ রয়েছে তা হলো সুরক্ষা। একেবারেই ঠিক ধরেছেন, সুরক্ষার কথা মাথায় রেখে এবং যবে থেকে আমরা আরো বেশি করে এই ডিজিটাল লেনদেনে অভ্যস্ত হয়ে উঠেছি, যবে থেকে আমরা আরো বেশি করে মানে ডিজিটাল ইন্ডিয়ার পথে পা বাড়িয়েছি, তবে থেকেই কিন্তু এই অনলাইনে পেমেন্ট করা, অনলাইনে বিভিন্ন রকম মেসেজ, ইমেল, বিভিন্ন লিঙ্ক শেয়ার করা, ক্লিক করা এবং সেখান থেকে অন্যান্য যে কোনো রকম অনলাইনে যাবতীয় যা কিছু কেনাকাটা করা, তার পেমেন্ট করা, যবে থেকে এই অনলাইন বিষয়টা আরো বেশি করে আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে ঢুকে গেছে, তবে থেকে কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখুন, প্রতারণার শিকার কম বেশি হয়তো আমরা অনেকেই হয়েছি, কিন্তু যাতে আপনি এই প্রতারণার চক্করে না পড়েন, প্রতারকদের ফাঁদে না পড়েন, তাদের ফাঁদে না পা দেন, সে কারণে বিশেষ কয়েকটা জিনিস আপনাকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এই সুরক্ষার কথা মাথায় রেখে মূল উদ্দেশ্য সুরক্ষা, যাতে দেশের মানুষ, জাতীয় সম্পদ যাতে নিরাপদে থাকে, যেহেতু মানুষজনের নিরাপত্তা বিষয়টাকে মাথায় রেখেই তাদের আর্থিক লেনদেন যাতে আরো বেশি করে সুরক্ষিত করা যায়, আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো রকম যাতে কোনো অ্যাম্বিগুইটি না থাকে, সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু এই সত্তর লক্ষ মোবাইল নাম্বার ইতিমধ্যে ব্লক করে দেওয়া হয়েছে মোদী সরকারের তরফ থেকে। কিন্তু যদি আপনি আপনার ফোন নাম্বারটি হঠাৎ করে এরকম ভাবে ব্লক হয়ে যাক, আপনি যাতে কোনো বিপদে না পড়েন, সেই বিষয়ে জানানোর জন্যই সামনে চলে আসা। পাঁচটা বিষয় আপনাকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। কি সেই পাঁচটা বিষয়? সেই পাঁচটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, আলোচনা করব। পাঁচটা বিষয়ের মধ্যে প্রথম যে বিষয় সেটা হচ্ছে সিম সোয়াইপিং। অনেক সময় দেখা যায় যে হয়তো কোনো গ্রাহক সেজে কেউ আপনাকে ফোন করলেন, যিনি প্রতারক, তিনি তো বিভিন্নভাবে প্রতারণার ফাঁদ পাতেন এবং যারা যারা প্রতারণার শিকার হয়েছেন, এভাবে লক্ষ লক্ষ কোটি টাকা অনেক সময় মানুষের পকেট থেকে হাওয়া হয়ে গেছে। জাস্ট একটা নিমেষের মধ্যে আপনি হয়তো একটা লিঙ্ক ক্লিক করলেন, নিমেষের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট একেবারে ফাঁকা হয়ে গেল, জিরো ব্যালেন্স হয়ে গেল। আপনার এতদিনের কষ্টে অর্জিত ধন সম্পদ সব এক নিমেষে ফাঁকা হয়ে গেল। যাতে সেটা না হয় তার জন্যই এই সুরক্ষার ব্যবস্থা। সেই জন্যই বারে বারে আপনাদের সাবধান করা, যে যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। ওই যে বললাম, মোট পাঁচটা বিষয় কিন্তু একেবারে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। প্রথম বিষয় হচ্ছে সিম সোয়াইপিং। যদি কেউ আপনাকে ফোন করে অনুরোধ করেন যে সিম সোয়াইপিং করুন, বা কোনো প্রতারক যদি আপনাকে এইভাবে প্রতারণার ফাঁদ পাতেন যে সিম সোয়াইপিং এর জন্য আপনাকে ফোন করে অনুরোধ করা হয়, মেসেজ পাঠানো হয় বা মেল করা হয়, একেবারেই সেই খপ্পরে পা দেবেন না। এছাড়াও যদি মেসেজ বা ইমেল করে আপনাকে বলা হয়, অনেক সময় এরকম প্রচুর মেল আমাদের মেল বক্সে ঢোকে বা এরকম আমরা অনেক মেসেজও পেয়ে থাকি যে আপনি কোনো পুরস্কার জিতেছেন, এবং সেই পুরস্কার পাওয়ার লোভে অনেক সময় এটা হয়ে থাকে। মানে আমরা যারা হয়তো দৈনন্দিন জীবনে অত্যন্ত সচেতন ব্যক্তি, আমরা যারা প্রতিদিন কাজকর্মে বাইরে বেরোই, তথাকথিতভাবে যারা হয়তো বাড়িতে থাকেন তারা হয়তো এই বিষয়গুলো অতটা খেয়াল রাখেন না, বা যে সমস্ত প্রবীণ ব্যক্তিরা বাড়িতে রয়েছেন, বাবা মায়েরা বাড়িতে রয়েছেন, তারা হয়তো এই বিষয়টা খেয়াল রাখেন না। কিন্তু আমরা যারা দৈনন্দিন কর্মজীবনে ব্যস্ত থাকি, আমরা যারা রোজ রাস্তাঘাটে বেরোই, আমরা যারা সচেতন হিসেবে নিজেদের দাবি করি, আমরাও কিন্তু অনেক সময় প্রতারণার ফাঁদে পা দিয়ে ফেলি। সেই প্রতারণার ফাঁদে যাতে আপনি পা না দেন, যাতে প্রতারণার শিকার আপনি না হন, সেই জন্যই বারে বারে এই পাঁচটা বিষয় আপনাদের সামনে তুলে ধরা। অনেক সময় বলা হয়, দেখবেন আপনি হয়তো এরকম কোনো মেল পেলেন বা এরকম কোনো মেসেজ পেলেন যে আপনি একটা পুরস্কার পেয়েছেন। সেই পুরস্কার পাওয়ার খবর আপনাকে জানিয়ে তার নিচে হয়তো কোনো সময় একটা ফিশিং লিঙ্ক দিয়ে দেওয়া হলো। যদি আপনি সেই ফিশিং লিঙ্কে ক্লিক করেন তাহলেই কিন্তু সর্বনাশ, তাহলেই কিন্তু আপনি প্রতারণার ফাঁদে পড়ে যাবেন।
এছাড়াও আর একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে শুধুমাত্র যে মেসেজ বা ইমেল করে এই ধরনের প্রতারণার ফাঁদ পাতা হয় তা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপও আপনাকে সুরক্ষিত রাখতে হবে। কিভাবে হোয়াটসঅ্যাপ সুরক্ষিত রাখতে হবে? এইভাবে যে কেউ যদি ধরুন আপনার কোনো প্রিয় বন্ধু বা প্রিয় মানুষ, তারা ধরুন আপনাকে হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাঠালো, মানে তাদের ভেক ধরে কেউ আপনাকে এরকম কোনো হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালো এবং তার সাথে কোনো ম্যালিশিয়াস লিঙ্ক যুক্ত করে দিল, সেরকমও কোনো প্রতারণার ফাঁদ আপনার জন্য পাতা হতে পারে। সুতরাং সাবধান, আশু সাবধান। একেবারেই আপনার নিকট কোনো বন্ধু, প্রিয়জন, তাদের নাম করে যদি এরকম কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ আপনার কাছে আসে তাহলে অতি অবশ্যই তা কিন্তু ক্রস চেক করুন। তার নিচে যদি কোথাও কোনো লিঙ্ক দেওয়া থাকে, অনলাইনে কোনো লিঙ্ক, সেখানে ম্যালিসিয়াস কোনো লিঙ্ক সেখানে দেওয়া থাকে, অতি অবশ্যই সেই লিঙ্ক ক্লিক করবেন না যতক্ষণ না আপনার সেই প্রিয়জন বা প্রিয় মানুষের কাছ থেকে, যার থেকে মেসেজটি ফরওয়ার্ডেড মেসেজ হিসেবে এসেছে বলে আপনাকে বলা হচ্ছে, তার থেকে আপনি ক্রস চেক করছেন। এছাড়া আর একটা বিষয় তো আমরা প্রত্যেকেই জানি, তাও আবারও বলে দিচ্ছি, যাবতীয় যাবতীয় আপনার যত ব্যক্তিগত তথ্য রয়েছে, যে কোনো ব্যাংকের পিন নাম্বার, পাসওয়ার্ড নাম্বার, যত ব্যক্তিগত অনলাইন বা অনলাইনে ট্রানজাকশনের জন্য বা এই ডিজিটাল ট্রানজাকশনের জন্য পিন নাম্বার, পাসওয়ার্ড নাম্বার, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্ত কোনো ব্যক্তিগত বিষয় কখনোই ফোনে হোক, মেসেজে হোক, হোয়াটসঅ্যাপে হোক, ইমেলে হোক, কারোর সাথে কখনো শেয়ার করবেন না, একেবারেই করবেন না। এবং এই ধরনের এই যে পিন নাম্বার বা পাসওয়ার্ড নাম্বার, এটা আপনার অত্যন্ত প্রিয়জন বা নিকটজনের সাথেও এটা অত্যন্ত তো স্পর্শকাতর বিষয়। এই বিষয়ে আমার মনে হয় কারোর সাথেই আপনার সেভাবে শেয়ার করার প্রয়োজন নেই। এছাড়াও আরো একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনার যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলি আপনার ফোনের সাথে লিঙ্ক করা আছে, সেই ফোন ফোনের মাধ্যমে আমরা আজকাল প্রত্যেকেই আমরা ব্যাংকে বিভিন্ন রকম পেমেন্ট করে থাকি, অনলাইনে আমরা যে ইউপিআই পেমেন্ট তো করেই থাকি, তার সঙ্গে সঙ্গে হয়তো এনইএফটি করে থাকি, আরো অনেকভাবে আমরা কিন্তু অনলাইনে পেমেন্ট করে থাকি। সুতরাং আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনার মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক করা আছে, সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট কিন্তু একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে আপনি কিন্তু অতি অবশ্যই মনিটর করতে হবে আপনাকে। এবং শুধুমাত্র মোবাইল বিল, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যে মেসেজগুলো আপনার মোবাইলে আসে, সেগুলো কিন্তু অতি অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট গ্যাপের মাধ্যমে আপনাকে কিন্তু সেটা চেক করতে হবে, সেটা সবসময় মনিটর করতে হবে। এবং সেখানে যদি কোথাও কোথাও আপনার মনে হয় যে এখানে কোনো রকম কোনো সন্দেহজনক কিছু আপনার চোখে পড়ছে বা নজরে পড়ছে, সঙ্গে সঙ্গে আপনাকে আপনার যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে, কাস্টমার কেয়ারে ফোন করে আপনার যে যে ফোনই আপনি ব্যবহার করুন, যে কোম্পানিরই আপনি ফোন ব্যবহার করুন না কেন, সেই কোম্পানি কাস্টমার কেয়ারে আপনাকে এই বিষয়টা জানাতে হবে, অভিযোগ জানাতে হবে। অর্থাৎ একেবারে মাথায় ঢুকিয়ে নিন, এই পাঁচটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যদি আপনি না চান যে হঠাৎ করে এই যে দেশের সুরক্ষা, জাতীয় সুরক্ষা এবং দেশের মানুষজন তারা যাতে খুব নিরাপদে স্বচ্ছন্দে ডিজিটাইজড লেনদেনে অভ্যস্ত হতে পারেন, যাতে তাদের কোনো রকম প্রতারণার শিকার হতে না হয়, যাতে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এইভাবে হঠাৎ করে ব্যাংক থেকে গায়েব হয়ে না যায়, সেই সুরক্ষার কথা মাথায় রেখে যেভাবে সত্তর লক্ষ মোবাইল নাম্বার ইতিমধ্যেই বাতিল করে দেওয়া হয়েছে, সেই বাতিলের তালিকায় যদি আপনি না পড়তে চান, যদি আপনার ফোন নাম্বার হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে সকালবেলা না দেখতে চান যে সেই ফোন নাম্বারও বাতিল হয়ে গেছে, সেখান থেকে আপনি আর ফোন করতে পারছেন না, কোনো রকম কোনো লেনদেন করতে পারছেন না, কোনো রকম কোনো মেসেজ, ইমেল বা হোয়াটসঅ্যাপ পাঠাতে পারছেন না, তাহলে কিন্তু এই পাঁচটা বিষয় অতি অবশ্যই আপনাকে মাথায় রাখতেই হবে।